কল্পনা করুন এমন এক যুদ্ধ যেখানে শত্রু কোনো জাতি নয়, শত্রু নিজের রক্ত। এটা মানুষের যুদ্ধ নয়, এটা দেবতাদের যুদ্ধ। আর এই যুদ্ধের শুরু হয়েছিল একটি ভবিষ্যৎবাণী থেকে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Gyan Torit, যেখানে ইতিহাস, পুরাণ আর রহস্য একসঙ্গে মিলেমিশে যায়। অনেক আগে আকাশের দেবতা ইউরেনাস শাসন করতেন সৃষ্টিকে, কিন্তু তার নিজের পুত্র ক্রোনাস তাকেই উৎখাত করেছিল। আজ তুমি আমাকে হারালে, কাল তোমাকেও তোমার সন্তান হারাবে। ভয়ের বশে ক্রোনাস গিলে ফেলেছিল নিজের সন্তানদের। একজন মা নিজের সন্তানদের হারিয়ে নীরবে ভেঙে পড়েছিল। ষষ্ঠ সন্তানের সময় রিয়া সিদ্ধান্ত নিলেন এই চক্র ভাঙতেই হবে। ক্রোনাসের হাতে তুলে দেওয়া হলো কাপড়ে মোড়া একটি পাথর। শিশুটির নাম রাখা হল zeus. সময় তাকে দেবতা বানাচ্ছিল। বুদ্ধি দিয়ে zeus পিতাকে বাধ্য করল সব সন্তান ফিরিয়ে দিতে। এক এক করে ফিরে এলো গিলে ফেলা দেবতারা। এইভাবেই শুরু হল 10 বছরের যুদ্ধ টাইটানোম্যাকি। বিদ্যুৎ, ত্রিশূল, অদৃশ্যতার শিরস্ত্রাণ। শতহস্ত দৈত্যরা পাহাড় ছুঁড়ে যুদ্ধ শেষ করল। টাইটানরা টার্টারাসে নিক্ষিপ্ত হল, আর অ্যাটলাস আজও আকাশ ধরে আছে। তিন ভাই ভাগ করে নিল সৃষ্টি, আকাশ, সমুদ্র আর পাতাল। ভাগ্যকে গিলে ফেলা যায় না। এই ছিল টাইটানোম্যাকি। আরও এমন গল্পের জন্য জ্ঞানতরিতের সঙ্গে থাকুন।